এই সেই জায়গা, যে জায়গাতে বেহুলা লক্ষিন্দর তাদের বাসর ঘর অনুষ্ঠিত হয়েছিল, বাসর ঘর করছিল। এটা হচ্ছে বগুড়া, বগুড়া মহাস্থানগড়। আমি আর কিছু দেখানোর যদি চেষ্টা করি, সেটা হচ্ছে বগুড়া মহাস্থানগড়ের চারপাশটা পাহাড় মতন, এর চারিদিকে বিভিন্ন গাছ, ফুল গাছ, প্রাকৃতিক দৃশ্য। এ বেহুলা লক্ষিন্দরের একটু পাশেই আপনারা দেখতে পাবেন এই সেই নদী। তো আমি আরও সামনের দিকে আসতেছি এবং সামনের দিকে এসে দেখানোর চেষ্টা করব বেহুলা লক্ষিন্দর এখানে। এগুলো পরবর্তীতে মানুষের তৈরি, যখন পর্যটকরা ভিড় জমাচ্ছিল তখনই এই জায়গাগুলো পর্যটকের জন্য উপযোগী করে তোলার জন্য, আকর্ষণ ধরানোর জন্য এই জায়গাগুলো তৈরি করেছে। এই হচ্ছে বাইরে কিছু সৌন্দর্য। হ্যাঁ, সব দর্শকরা একে একে আসা শুরু করছে। যদিও যেহেতু এটা ভালো ভালো একটা স্থান, সুন্দর একটা পর্যটন কেন্দ্র, সুতরাং অনেক দূর দূরান্ত থেকে এখানে লোকজন আসে এবং এই বেহুলা লক্ষিন্দরের, বিশেষ করে বেহুলা লক্ষিন্দরের ঘরটা, বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরটা। বাবা রূপ রূপ রূপ,
এটা নিচ্ছিলাম।
কোথা থেকে আসছো তুমি? কোথা থেকে আসছো? কোথা থেকে আসছো বলতে পারে না।
আরে তোমার ইন্টারভিউ নিতেছে।
হ্যাঁ, বিভিন্ন দর্শক যারা বিভিন্ন দূর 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 স্থান থেকে আসছে। যদিও আমি আসছি নাটোর থেকে বগুড়াতে। এখন যদিও সন্ধ্যা প্রায় হয়ে আসছে, দর্শকরা কিছু অনেকটাই কম, তারপরও আসতেছে অনেকে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টের পাশাপাশি শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এবং প্রাচীন ইতিহাস কথা বলে, যেহেতু বেহুলা লক্ষিন্দরের যে বাসর ঘর, এটি সম্বন্ধে অনেকেই জানে, অনেকেই জানে না, অনেকেই হচ্ছে এই জায়গাতে আসছে, আসে নাই। তো তারপরও একটু লোকেশান দিয়ে দিই। বেহুলা লক্ষিন্দর, এটা হচ্ছে বগুড়া, বগুড়া টু রংপুর যে রোডটা, এই রোডে এই যাইতে মহাস্থানগড়টি চোখে পড়ে এবং এখানে আসলে দেখতে পাবেন এই সেই বেহুলা লক্ষিন্দর। আমি আবারও ভিডিওটি বেহুলা লক্ষিন্দরের বাসরঘরটা দেখিয়ে শেষ করব। তখন ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন। এই সেই বেহুলা লক্ষিন্দর তার বাসর ঘর ছিল। তো বন্ধুরা অবশ্যই ভালো থাকবেন, বাই।